গেল, এটা জাহেরা উজু হলো, এই উজুতে নামাজ হবে না। কারণ আল্লাহ তো এই সব কিছু দেখবেন না, দাড়ি টুপি লম্বা জামা জামা জুব্বা পাগড়ি এসব কিছু দেখবেন না, বিশুদ্ধ কেরাত পড়ছে এটাও দেখবেন না, তসবিহ পাঠ করছে এটাও দেখবেন না। আল্লাহ দেখবেন এটা মহান কর্ম। নামাজ হচ্ছে মহান কর্ম, দুনিয়াতে উত্তম কর্ম হচ্ছে নামাজ। এবং রোজা। এই মহান কর্ম করে তোমার দিল নিকৃষ্ট, ঘৃণিত, বিদ্বেষী, অহংকারী, চতুর, মুনাফেক, গীবতখোর, চুগলখোর, ঘৃণিত দিল, এই দিল নিয়ে তুমি আল্লাহর দরবার যাবে কি করে? আল্লাহর সামনে তুমি আল্লাহর সামনে যাবে যখন, এটা যেমন পরিষ্কার, দিলটাকে পরিষ্কার করতে হবে। আল্লাহ নবী বলছেন দিল যার পাক হয়ে গেছে তার সব পাক হয়ে গেছে, আর দিল যার পাক হয়নি সবই না পাক, সম্পূর্ণই না পাক, অপবিত্র। আল্লাহ রাসূল বলছেন মিথ্যাবাদী যেখানে থাকে আল্লাহর রহমতের ফেরেশতা 1 কিলোমিটার দূরে চলে যায়, গন্ধ পায়। মিথ্যাবাদী দিল থেকে গন্ধ আসে, হিংসুকের দিল থেকে, বিদ্বেষের দিল থেকে গন্ধ আসে। হিংসা বিদ্বেষ এটা ইসলামের পথ নয়, কোনো ধর্মের পথ নয়। পৃথিবীতে যে ধর্ম এসেছে প্রত্যেকটা ধর্মে এগুলোকে ত্যাগ করতে বলেছে, এগুলো বিসর্জন দিতে বলেছে, তারপর ধর্মে আসবে। ধর্ম আর অধর্ম পাশাপাশি, ধর্ম আসলে অধর্ম দূর হবে, আলো জ্বললে অন্ধকার দূর হবে, সত্য আসলে মিথ্যা দূর হবে, নীতি আসলে দুর্নীতি দূর হবে, সভ্যতা আসলে অসভ্যতা দূর হবে। What a tremendous change was brought by Quran, Prophet Muhammad produced at that time on earth. Guru Nanak বললেন এই বিশ্বে মানব সভ্যতা এবং সাম্যবাদকে প্রতিষ্ঠা করেছে কোরআন মাজিদ এবং ইসলাম, আল্লাহর রসুল। সভ্যতা কাকে বলে, সভ্য মানুষ কাকে বলে, ভদ্রলোক কাকে বলে? শিক্ষা আছে, মিথ্যা বলে না, হিংসা নেই। বলছে বাপরে বিশাল ভদ্রলোক, বিশাল ইমানদার, বিশাল দিনদার, জীবনে মিথ্যা বলেনি, এত আল্লাহকে ভয় করে, এটা মুত্তাকি। জীবনে ওর মধ্যে কোনো হিংসা আমরা বুঝতে পারিনি, তার সঙ্গে মিশে বসে করে এ মুত্তাকি। অহংকার বুঝতে পারিনি, এত ধন দৌলত, এত এলেম, এত প্রতিভা আল্লাহ দিয়েছিলেন, তার মধ্যে কোনো অহংকার ছিল না, সে মাটির মানুষ ছিল, এটা মুত্তাকি। তার মধ্যে সংকীর্ণতা এবং পরশ্রীকাততা ছিল না, এর মধ্যে ইসলাম আছে। এর মধ্যে মুনাফিকি এবং চতুরি ছিল না, ভণ্ডামি ছিল না। নামাজ রোজাকে এইভাবে পাক করেছে। কথা বোঝা গেল? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তীদের তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে, আশা করি তোমরা সিয়াম সাধনা করে সাধুত্ব এবং মহত্ব অর্জন করবে। সাধু কাকে বলে, মহৎ কাকে বলে?
নেক পথের মানুষ, উনি অসীম ক্ষমাশীল, অসীম ধৈর্যশীল। আল্লাহ অসীম ধৈর্যশীল। আল্লাহর মহব্বত যার দিলে আছে, আল্লাহর প্রেম যার দিলে আছে, সে ধৈর্যশীল হয়। আল্লাহর মহব্বত যার দিলে আছে সে ক্ষমাশীল হয়। অসীম গুণগুলো তার মধ্যে আসতে থাকে। এই নমাজ হচ্ছে না কেন? নমাজ খোদাকে সেজদা করে না মন। নমাজের জন্য বাতেনা উজুর দরকার। নবী বলেন আল ফিকহ সাজিয়েছে ইজা সুলওয়াত সুল জাসাদ কুল্লুহু ইজা ফাসাদাত ফাসাল জাসাদ কুল্লুহু আলা ওয়া হিয়া কালবু। গোসলের দ্বারা, উজুর দ্বারা, দোয়ার দ্বারা তোমার দেহের নাপাকি দূর হলো, কিন্তু দিলের নাপাকি দূর হবে না, এতে তোমার উজু হলো না। এই উজুটা কোথায় শিখবে তুমি? তুমি তো মৌলানার বেটা বলো, মুহাদ্দিসের বেটা মুহাদ্দিস, তোমার তার কিছু দরকারই নাই। কিন্তু কবরে আল্লাহকে জবাব দিবে কি? ইমামতির 7টি শর্ত আছে, 6টি শর্ত শরীয়তের অনুকূলে, ফতোয়া শামী এবং ফতোয়া আলমগীরের মধ্যে লেখা আছে। আর একটি শর্ত আবশ্যক পরিমাণ তোমাকে তাসউফ শিক্ষা করতে হবে, কারণ তোমার মন খোদাকে সেজদা করবে না, তোমার মন মাঠে ঘাটে দৌড়ে বেড়াবে, সারা দুনিয়ার তাসবিহ তোমার মনে নমাজে হাজির হয়ে যাবে, বাতিনি শিরক হবে। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান দিল একবার সুবহান রাব্বিয়াল আলা বলার মধ্যে আল্লাহর প্রেম তোমার মধ্যে নেই তো, ভণ্ডামি নামাজ তো। তাই তুমি নামাজ পড়ার পরে মিথ্যা, হিংসা, বিদ্বেষ সবই আছে। জাহান্নামের ভয় আর কবরে আযাবের নামাজ, আযাবের ভয়, জাহান্নামের ভয় আর জান্নাত পাওয়ার আশায়। কিন্তু তাতে কি জান্নাত মিলবে? মিথ্যাবাদী কোনো জান্নাতে যাবে না। নবী বলেছেন হিংসুক জান্নাতে যাবে না, বিদ্বেষী জান্নাতে যাবে না, অহংকারী জান্নাতে যাবে না, মুনাফিক জান্নাতে যাবে না, গীবতখোর জান্নাতে যাবে না, চুগলখোর জান্নাতে যাবে না, প্রতারক, প্রবঞ্চক, ধোঁকাবাজ জান্নাতে যাবে না। এগুলো শয়তানের পথ। আর ইমানদারের পথ, দিনদারের পথ, সালিহিনের পথ, মুত্তাকিনের পথ, আল্লাহর বান্দার পথ, নবীর উম্মতের পথ, সাধুর পথ, মহতের পথ, মোহরের পথ হচ্ছে মিথ্যা ত্যাগ করে সত্যবাদী হওয়া, হিংসা ত্যাগ করে অহিংসুক হওয়া, সংকীর্ণতা প্রসিকত মুক্ত হওয়া, মুনাফিকি গিবাত মুক্ত হওয়া, অহংকার মুক্ত হওয়া, চতুরি মুক্ত হওয়া, ভণ্ডামি মুক্ত হওয়া, এটা হচ্ছে। তারপরে যে অবস্থাটা দিলের মধ্যে আসবে সেটা হচ্ছে ইসলাম। কথা বুঝলেন? এই জন্য ইসলাম মহান। সত্যবাদী হওয়া, সৎকর্মশীল হওয়া, সদাচরণকারী হওয়া, সত্যাশ্রয়ী হওয়া, নীতিবান হওয়া, নিষ্ঠাবান হওয়া, আদর্শবান হওয়া, চরিত্রবান হওয়া, দয়াশীল হওয়া, ক্ষমাশীল হওয়া, মহৎ হওয়া, তারপরে মহৎ হবে। তার জন্য আল্লাহ বলছেন তুমি মহত্ব অর্জন করো, সাধুত্ব অর্জন করো। অর্থাৎ তুমি সর্বশ্রেষ্ঠ ধর্মের মানুষ, তোমার চাল চলন, আচার আচরণ, সামাজিক জীবন, পারিপার্শ্বিক জীবন, পারিপার্শ্বিক সামাজিক জীবন এত সুন্দর হবে, পারিবারিক জীবন এত সুন্দর হবে যে মানুষ তোমার দিকে চেয়ে বলবে, আহ, শ্রেষ্ঠ ধর্মের মানুষ, দেখো কত আদর্শবাদী, কত নম্র, কত বিনয়ী, কত ভদ্র। এদের মধ্যে আর দলাদলি নাই, এদের মধ্যে হিংসা হিংসি নাই, এদের মধ্যে বিদ্বেষী নাই, এদের মধ্যে অহংকারী নাই, এদের মধ্যে চতুর নাই, এদের মধ্যে স্বেচ্ছাচার নাই, এদের মধ্যে নিষ্ঠুর নাই, এদের মধ্যে অত্যাচারী নাই। এরা শান্ত শৃঙ্খলিত, এরা হচ্ছে সভ্য, এরা মানব সভ্যতাকে প্রতিষ্ঠা করেছে। What a time that change was born by Quran, Prophet Muhammad peace at that time. Earth, এই বিশ্ব সভ্যতা, এই মহান নীতি ইসলামের কায়েম করে দিয়েছে সারা দুনিয়ায় দয়ার নবী।
হ্যাঁ, কথা বোঝা গেল? সেই ইসলামটা কোথায় শিক্ষা হচ্ছে? পরিপূর্ণ ইসলাম, পরিশুদ্ধ ইসলাম, মহান ইসলাম, জ্যোতির্ময় ইসলাম, মহান আদর্শের ইসলাম, মহান সভ্যতার ইসলাম, সাম্যের ইসলাম, মানবাধিকার সুরক্ষিত রাখার ইসলাম, যে ইসলাম মানুষের মধ্যে মানবতাবোধ, মানব আদর্শবোধ, মানবিক চেতনা, মানুষকে সমাজ ও জাতি এবং দেশের প্রতি কর্তব্যপরায়ণ এবং শ্রদ্ধাশীল করে, যাদের আচরণ অনুপ্রাণিত হয়ে মানুষ তাদের পথ অবলম্বন করবে, তার নাম হচ্ছে ইসলাম। আমি অনেক জায়গায় জিজ্ঞাসা করেছি, বাবা তোমরা তো ইসলামের কর্ণধার, দেখো দিনি তোমাদের দিলে ইসলামের জ্যোতি আছে নাকি? ইসলামের অনুভূতি, ইসলামের নূর, নমাজের অনুভূতি, ইমানের অনুভূতি, নমাজ উত্তম কর্ম, এই কর্মের ক্রিয়া প্রতিক্রিয়া। ছিলাম কি আর হলাম কি, মানে মাদ্রাসায় পড়ে আরবি আসমানে মাথা জমিনে পা, ছিলাম কি আর হলাম। আরে কবর, তোমার নামাজ কবুল হচ্ছে কিনা তুমি নিজেই জানো না, শুধু দাফা দাফি। আল্লাহ রাজি আছে কি নারাজ আছে তুমি জানো না, তোমার মরণ ইমানের সঙ্গে হবে না ইমান হারাই হবে তাও তুমি জানো না। আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। কুলুল জামিলের ঠিক মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতে কারিমার তাকরীর করেছেন। হে ইমানদারগণ, আল্লাহকে জানার জন্য, খোদাবান্দা সম্পর্ক কায়েম করার জন্য অভিজ্ঞ কামেল ওলির ওসিলা অবলম্বন করো আর মনের সঙ্গে জিহাদ করো। যে মন সুপ্রবৃত্তি আর কুপ্রবৃত্তি, নফস মুতমাইন্না, নফস আম্মারা, এর সঙ্গে যুদ্ধ করো, যেটা আল্লাহর নাফরমান কারো, যেটা গুনাহগার মন, যারা গুনাহ করতে ভালোবাসে, বদ খেয়াল করতে ভালোবাসে, জিকির আজগারে বসতে চায় না, নমাজে একাগ্রতা আসতে দেয় না, আল্লাহর স্মরণ কায়েম হয় না, ওই মনটাকে ধ্বংস করতে ওর সঙ্গে জিহাদ করো। কিভাবে করতে হবে এটা বাত না, এটা উলি আল্লাহ শিক্ষা দিবে। আল্লাহর নবীর পর কামেল ওলি, শাইখুজ জামা ফি কওমিহি কালা নবী ফি উম্মাতি, বিলায়াত প্রাপ্ত কামেল ওলি রাসূল সদৃশ। ওলির কাজ হচ্ছে দিনকে জিন্দা রাখা, দিলকে জিন্দা করা, এটা তার কারামাত। হযরত ইমাম রাব্বানী মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ বললেন, ওলির কারামাত এটা নয় আকাশ দিয়ে উড়ে যাওয়া, ওলির কারামাত এটা নয় পানির উপরে হেঁটে যাওয়া, ওলির কারামাত এটা নয় আগুনের ভিতরে ঢুকে যাওয়া, ওলির কারামাত হচ্ছে মানুষের মৃত দিলকে জিন্দা করা, নাপাক দিলকে পাক করা এবং আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে দিল ভরপুর করে দেওয়া, ইসমে জাত আল্লাহর জিকির জারি করে দেওয়া, আহলে দিল বানিয়ে দেওয়া, সুন্নাত ও শরিয়াতের পায়বান করে দেওয়া।
খায়ের, এই জন্য কোন অভিজ্ঞ আল্লাহর ওলি যিনি মারিফাত থেকে মারিফাতুল্লাহ হাসিল করিয়া আছেন, যার মধ্যে শরিয়াত, মারিফাত, হাকিকত, তরিকতের ইলম আছে, যিনি এই ইলম দান করতে পারেন। আলেম উলামা একদিন উলি আল্লাহর দরবারে ধর্ণা দিয়েছেন। ঐতিহাসিক প্রসিদ্ধ আল্লাহর ওলি তারা ধর্ণা দিয়েছেন উলির দরবারে। কেন? আল্লাহকে পাওয়ার জন্য, দুনিয়ার মহব্বত দিল থেকে বের করে দেওয়ার জন্য। জি, এটা আর একটু ছোট্ট বলি, হযরত পয়গম্বর খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে আবু বকর, মানুষ যত সময় আল্লাহর নবীকে পার্থিব সকল সম্পদ হতে, মাতা পিতা হতে, সন্তান সন্ততি হতে, প্রতিভা ঐশ্বর্য প্রতিপত্তি হতে আর